নর্মাল ফ্রিজে 20 থেকে 25 দিন কীভাবে পেঁয়াজকালি সংরক্ষণ করলে নষ্ট হবে না সেটাই শেয়ার করব। তো বাজার থেকে পেঁয়াজকালি নিয়ে আসার পরে যদি দেখেন এখানে কোনো রকম পানি থাকে, ভেজা থাকে, তাহলে একটা সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। তো আমি একটা সুতি কাপড় দিয়ে একটু হালকা ভিজিয়ে তারপরে এই পেঁয়াজের কালিটাকে মুছে নিয়েছি। আর গায়ে কিন্তু অনেকটাই নোংরাও থাকে মাঝে মাঝে, তো সেটাকে পরিষ্কার করে নিয়ে তারপর মাথার যে ফুলগুলো থাকে সেগুলো আমি কেটে নিলাম। তারপর এভাবে করে 3 টুকরো করে নিলাম। যেহেতু জিপলক ব্যাগে রাখবো, জিপলক ব্যাগটা খুব বেশি একটা বড় না, এই জন্য সাইজটা এরকম ছোটো করে নিয়েছি। আপনারা যদি জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে রাখেন সেই অনুযায়ী লম্বা করে বা খাটো করে শর্ট করে নিতে পারেন। তো এখন একটা কাগজ নিয়ে নিলাম, খাতার যে পেজ থাকে সেখান থেকে কিছুটা নিয়ে নিলাম। এখন এখানে এভাবে ভিতরে দিয়ে খুব ভালোভাবে ফোল্ড করে নিতে হবে যেন ভিতরে কোনো রকম বাতাস না যায়। এভাবে রাখলে কি হয়, ফ্রিজে রাখার পরে দেখবেন যে কিছুটা কিন্তু পানি জমাট বাঁধে, তখন কিন্তু যে কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই বেশি দিন যদি সংরক্ষণ করতে চান তাহলে টিস্যু অথবা এরকম একটা কাগজ বা সুতি কাপড় দিয়ে যে কোনো জিনিস রেখে দিবেন, তাহলে কিন্তু আর নষ্ট হবে না। শুধুমাত্র পেঁয়াজকালি না, যে কোনো জিনিস রাখার ক্ষেত্রে এই তিনটা জিনিস দিয়ে রাখবেন, দেখবেন যে আপনার 20 থেকে 25 দিনের জায়গায় এক মাসের বেশিও কিন্তু থাকবে। এখন জিপলক ব্যাগের ভিতরে আমি কিছুটা এভাবে রেখে দিলাম আর কিছুটা কাগজ দিয়ে মুড়িয়ে রেখে দিলাম। তারপর এর ভিতরে যে বাতাসটা আছে সেই বাতাসটা বের করে দিতে হবে। অবশ্যই কিন্তু বাতাসটা বের করে দিতে হবে, তা না হলে কিন্তু বেশ কিছুদিন পরে দেখবেন ভিতরে অনেকটাই পানি জমাট বাঁধবে। তো আমি এটা দিয়ে বাতাসটা বের করে নিয়েছি। এখন দেখুন এভাবে যতই আমি নাড়াচাড়া করি না কেন নিচের দিকে কিন্তু আসবে না। বাতাসটা বের করার পরেই কিন্তু এরকম চ্যাপটা হয়ে আছে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবেন না। দেখা হবে পরে।